আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কোরিয়ান হোয়াইটেনিং কিছু প্রোডাক্ট। এখানে ক্রিম এবং বডি লোশন দুইটাই আছে। এই প্রোডাক্টগুলো আপনার একদম স্কিনের ভেতর থেকে ফর্সা করে দেবে এবং সেই ফর্সা ভাবটা, সেই গ্লোয়িং ভাবটা আপনার স্থায়িত্ব বাড়াবে, স্থায়িত্ব করবে। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো থ্রি ডাব্লু ক্লিনিক ব্র্যান্ডের একটি ক্রিম। এই ক্রিমটি খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে ক্রিস্টাল হোয়াইট মিল্কি ক্রিম। এটি হচ্ছে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি আপনার স্কিনকে একদম হোয়াইটেনিং লুক দিয়ে দিবে। এটি অনেক অনেক ভালো কাজ করে। আমি দেখাবো এই যে আমার স্কিনে নিয়ে। এটি কিন্তু আপনার চায়না বা লোকাল পণ্য থেকে খুবই খুবই কম পরিমাণে লাগে। দেখা গেল একটা ক্রিম আপনি ইউজ করলে আপনার অনেক দিন চলে যাবে, মানে তুলনামূলক কম লাগে আর কি। এরপরে আমি দেখাবো হচ্ছে এটা হচ্ছে শাইনিং ক্রিম, জিগোট ব্র্যান্ডের। এই এই ক্রিমগুলো মূলত যাদের ড্রাই স্কিন ড্রাই স্কিন তাদের জন্য খুবই খুবই ভালো কাজ করে। আমি দেখাচ্ছি, এই দেখেন, এই ক্রিমটা হচ্ছে ড্রাই স্কিন যাদের, তাদের জন্য অনেক ভালো কাজ করবে, কারণ এই ক্রিমটাতে অয়েলি ভাব আছে। এই ক্রিমগুলো মূলত আপনার একদম ডিপ থেকে ফর্সা করবে এবং স্থায়ীভাবে ফর্সা করবে। লোকাল যে ক্রিম, নাইট ক্রিম অনেকেই কিনে ব্যবহার করেন, সেইগুলোর মতো না। এটা হলো যে জিগোট ব্র্যান্ডের আরেকটি ক্রিম, গট মিল্ক এক্সট্র্যাক্টের। আপনারা জানেন যে গট মিল্কে অনেক পুষ্টি অনেক পুষ্টি গুণাগুণ থাকে। এটাও হচ্ছে ড্রাই স্কিনের জন্য, এটাও ড্রাই স্কিনের জন্য অনেক ভালো। আর এই ক্রিমগুলোর বিশেষত্ব হলো স্কিনের সাথে একদম মিশে যায়। এটি একদম স্কিনের ভেতরে প্রবেশ করে এবং খুবই সুন্দর এই লুক দিবে। আর দেখাচ্ছি খুবই আকর্ষণীয় আরও একটি ক্রিম। এটি হচ্ছে ডাবো ব্র্যান্ডের speed whitening cream X plus tone up. এটা হচ্ছে সানস্ক্রিন হিসেবেও কাজ করবে এবং আপনার অ্যান্টি মিলাজমা। এই ক্রিমটা মেস্তার জন্য খুবই খুবই ভালো। এই ক্রিমগুলো দেখেন, আমি স্কিনে লাগাচ্ছি, স্কিনের সাথে কিন্তু একদম মিশে যায়। ক্রিমগুলো স্কিনের সাথে একদম মিশে যায়, অনেক ভালো ক্রিম। তো এগুলো হান্ড্রেড পারসেন্ট কোরিয়ান ক্রিম। আর আমাদের কাছে আরও আছে থ্রি ডাব্লু ক্লিনিকের collagen collagen and luxury gold. এটাতে গোল্ডের এক্সট্রাক্ট আছে। অনেকে মনে করতে পারেন যে ক্রিমের মধ্যে গোল্ডের এক্সট্রাক্ট, কিন্তু এটা ভেতরে খোলার পরে এর ভেতরে এক্সট্রাক্টটা বা আপনি ভালো করে খেয়াল করে দেখতে পারবেন। ক্যামেরাতে হয়তো ঠিকমতো দেখা যাচ্ছে না। এর মাঝে গোল্ডের এক্সট্রাক্ট আছে।
এগুলো ড্রাই স্কিনের জন্য খুব ভালো এবং স্কিনের সাথে পুরো মিশে যাবে। তো এই ক্রিমগুলো আমাদের কাছ থেকে যারা অর্ডার করবেন আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আর এখানে আছে হচ্ছে crystal white milky body lotion, যেটা আপনার শরীরকে একদম ধবধবে ফর্সা করে তুলতে এই লোশনটি অবশ্য অবশ্যই এই লোশনটি উপকারী। আমি দেখাচ্ছি এই লোশনটি। এগুলো আসলে মূলত অনেক অনেক কম মানে পরিমাণে অনেক কম লাগে আপনার স্কিনে। এই দেখেন আমি দেখাচ্ছি, স্কিনের সাথে খুব মিশে যাবে এবং ইনস্ট্যান্ট একটি মানে হোয়াইটেনিং করবে, গ্লো করবে, আপনার স্কিনের ভিতর থেকে একদম গ্লো করবে। সো এই ক্রিমগুলো আমাদের কাছ থেকে নিতে আমাদেরকে ইনবক্স করবেন। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কোরিয়ান। আমরা অ্যাডভান্স কোনো মানে টাকা নেই না। সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে যারা অর্ডার করবেন আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।